গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের স্বাগত। এখন থেকে একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। এখন বাজে প্রায় 10টা মতো বাজে, অনেকটাই বেলা হয়ে গেছে। কিন্তু সকালবেলা একটু বাসি কাজ সেরে না আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে আগে ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। একটু রুটি করে নেবো। রুটির সঙ্গে আজকে তরকারি আর করব না, রোজই তো তরকারি করি, তা আজকে ভাবলাম একটু সুজি করে নেবো। তা যাই হোক, একটু সুজি করলে খেতেও ভালো লাগে। অনেক দিন বাদে সুজিটা করছি। আর বাইরে কি প্রচণ্ড 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, জামা কাপড়ের মানে শোকাচ্ছেই না জামা কাপড়, সব শুকিয়ে শুকিয়ে ফ্যানের তলায় দিয়ে দিই। রুটিটা সেঁকা হয়ে গেল। এবার আমি কড়ার মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, 1 চামচ মতো, বড় চামচের 1 চামচ ঘি দিয়ে দিলাম। আর সুজিটা ভালো করে লাল করে ভেজে নেব। সুজিটা না আমি বেশিরভাগ টাইমে না দুধ দিয়ে করি। ফ্রিজে অনেকটা দুধ জমেও গেছে, খাওয়া হচ্ছে না, তা ওই জন্য ভাবলাম আজকে সুজিটা দুধ দিয়ে করে নিই। জলটা খুব একটা দিই না, জল যতটা মানে অ্যাভয়েড করা যায়, দুধ দিয়ে বেশিরভাগ সময় করি। রোজ রোজ তো আর সুজি করি না, হয়তো 15 দিন একদিন করলাম। তা যাই হোক, আজকে ভাবলাম একটু দুধ দিয়ে সুজি করি, দুটো করে রুটি আর একটু সুজি দিলে ব্রেকফাস্টটা ভালোই জমবে। তাই জন্য দুধ দিয়ে করে সুজিটা ভালো করে ভেজে এবার দুধটা সুজিতে দিয়ে দিলাম, আর একটু চিনি দিয়ে দেবো, বেশ ভালোই লাগবে। আর কী করব বলো, মানে বাজারে যেতে পারছি না, আজকে দুদিন ধরে বাজারেই যেতে পারছি না। যা ঘরে আছে তাই রান্না করব ভাবছি, কি করব এখনও বুঝতে পারিনি। আগে ব্রেকফাস্টটা করে নিই তো তারপরে। সুজিটা পাত্রে নামিয়ে নিয়েছি, ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে অন্যদিকে কাজ করব। আর
বারান্দায় চলে এলাম, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। তা একটুখানি বারান্দায় এলাম কেন, এই যে নাইটিগুলো সব মানে কেচেছিলাম, স্নান করেছি সকালে, এগুলো সব বারান্দায় দিয়ে দিলাম। একটু জলটা ঝরে গেছে, তা বারান্দায় না দিলে হবে না, এগুলো শোকাবে না, আসিয়ে যাক, তারপরে ফ্যানের তলায় দিয়ে দেবো। আর এদিকে কি প্রচণ্ড বৃষ্টি পড়েই যাচ্ছে, দেখতে পাচ্ছ? এত বৃষ্টি না বলার মতো না। কী যে বৃষ্টি শুরু হয়েছে বলবার মতো না।
একটু বৃষ্টির মধ্যে জানি না কি হবে। তোমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি তো এই খেয়ে উঠলাম। আজকে বিশেষ রান্না কিছু করিনি, ওই একটু ডাল করলাম আর একটু বেগুন ভাজা, আলু ভাজা আর পাঁপড় ভাজা এই করলাম। আজকে নিরামিষ করেছি, রবিবার, কিন্তু আজকে কিছুই করতে পারিনি, কেননা তোমার দাদা ভাই বাড়িতে নেই, অফিস ভোরবেলা মর্নিংয়ে বেরিয়ে গেছে। আর মেয়ে আর আমি, তা ভাবলাম আর মাছ টাছ কিছুই নেই, তা ভাবলাম যে আজকে ডালের সঙ্গে, কালকেও নিরামিষ সোমবার, কী করা যাবে, ওই আজকে খেয়ে নিলাম। আর সামনে বাজারে যাইও নি, এত বৃষ্টির মধ্যে সম্ভব নয় বাজারে যাওয়া, এত মানে বৃষ্টি তো কমছেই না, ছাতা নিয়ে ব্যাগ নিয়ে না খুব অসুবিধা। আমার বাড়ি থেকে বাজার এই 7-8 মিনিটের রাস্তা, কিন্তু আমি আজকে আর বাজার যাইনি। দূর ভালো লাগছে না, শরীরটাও ভালো লাগছে না, শরীরটা যেন খুব মানে বৃষ্টি হচ্ছে তো মনে হচ্ছে যেন সব সময় মনে হচ্ছে শুয়ে থাকি, এরকম একটা আলসি মতো লাগছে। কিন্তু সংসারের তো কিছু কাজ করতেই হবে, তাই জন্য আজকে মানে রান্না বান্নার দিকে অত বেশি যায়নি, প্লেন করেছি। আবার মঙ্গলবার করব মাছ বা যাই হোক হবে ডিম টিম, ওই জন্য আজকে প্লেন খেলাম। চলো আবার একটু শুয়ে নিই, শরীরটাও ভালো লাগছে না। আর ফ্যান চালালে না ঠান্ডা লাগছে, আর ফ্যান বন্ধ করলে গরম লাগছে। তা একবার করে ফ্যান চালাচ্ছি, একবার করে ফ্যান বন্ধ করছি, মানে এইরকম। মেয়ে পাশের ঘরে পড়াশুনো করছে, আমি বললাম যে তাহলে আমি একটু খাওয়া দাওয়া যখন হয়ে গেছে একটু শুয়ে নিই, চলো একটু শুয়ে পড়ি। বিকেলে
জায়গায় চলে এসেছি, এখন সন্ধে দেব। প্রদীপ ধরিয়ে নিয়েছি, ঠাকুরকে আরতি করে নিচ্ছি।
চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করো। যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।